ওয়ার্ল্ড হেরিটেজ সাইট অর্থাৎ বিশ্ব ঐতিহ্যবাহী স্থান, যার মূল লক্ষ্য হল সমগ্র বিশ্বের ঐতিহ্যবাহী স্থানগুলোকে সংরক্ষণ করা। উনিশশো পঁয়তাল্লিশ সালের ষোলো নভেম্বর এটির স্থাপনা হয়। এর হেডকোয়ার্টার প্যারিস, ফ্রান্সে। উনিশশো তিরাশিতে ভারত প্রথম এই তালিকায় যুক্ত হয়। ভারতের প্রথম হেরিটেজ সাইট উত্তরপ্রদেশের আগ্রার তাজমহল, যা মুঘল সম্রাট শাহজাহানের দ্বারা নির্মিত শ্রেষ্ঠ স্থাপত্য ও ভাস্কর্যের এক অনুপম উদাহরণ। উনিশশো তিরাশিতে তাজমহলের সঙ্গে মহারাষ্ট্রের ঔরঙ্গাবাদের অজন্তা এবং ইলোরা কেভস এবং ইউপি আগ্রার আগ্রা কিলাকেও এই তালিকার অন্তর্ভুক্ত করা হয়। বর্তমানে ভারতে বিয়াল্লিশটি ওয়ার্ল্ড হেরিটেজ সাইট আছে। দু হাজার তেইশের সেপ্টেম্বর মাসে পশ্চিমবঙ্গের শান্তিনিকেতন এবং কর্ণাটকের হয়সালা মন্দির এই তালিকার অন্তর্ভুক্ত হয়।